আপনারা দেখতে পাচ্ছেন রথযাত্রা উৎসব সিলেট রিকাবী বাজারে। সনাতন ধর্মমতে রথযাত্রার উৎসবটি ভারতের উড়িষ্যা রাজ্যে অনুষ্ঠিত হয় এবং দেবতা জগন্নাথ বিষ্ণু বা কৃষ্ণর একটি রূপ। জগন্নাথ এই রথযাত্রার সাথে যুক্ত। উৎসবের সময় তিন দেবতা, তার ভাই বলরাম, বলভদ্র এবং সুভদ্রা তিনটি বিশাল কাঠের রথে গুন্ডিচা মন্দিরে টানা হয়। সেখানে তারা এক সপ্তাহের জন্য অবস্থান করেন। তারপর আবার জগন্নাথ মন্দিরে ফিরে আসেন। সেই থেকেই বিশ্বব্যাপী রথযাত্রা হয়ে আসছে। প্রতি বছর আষাঢ়ের শেষের দিকে রথযাত্রা হয়ে থাকে এবং সপ্তাহব্যাপী রথমেলা অনুষ্ঠিত হয়। সেই ধারাবাহিকতার রথমেলা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সব ধরনের খেলনা থেকে শুরু করে মেয়েদের গহনা, চুড়ি, ভ্যানিটি ব্যাগ, সব ধরনের ঘর গৃহস্থালির আয়োজন থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষের উৎসব মুখর কেনাকাটা, প্রচুর মানুষের ভিড় এখানে রয়েছে। আপনারা যতটুকু দেখছেন, বিভিন্ন দোকান এখানে রয়েছে, বিশেষ করে মেয়েদের উপচে পড়া ভিড়, ছেলে মেয়ে সব বয়সী মানুষেরই পদচারণা রয়েছে এখানে।
সপ্তাহব্যাপী কেনাকাটার জন্য সকল বয়সের মানুষ এই রথমেলার স্টলগুলোতে কেনাকাটা করছেন, কেউ বা ঘুরে ঘুরে দেখছেন তাদের পছন্দের যার যে কিছু আছে কেনাকাটা করছেন। এখানে একটা দোকানে কিছু কিনতে গিয়ে ভালো করে এটা সঠিক আছে কিনা দেখে নিচ্ছেন। এখানে যেমন কাপড়ের দোকান রয়েছে, চশমার দোকানও রয়েছে, ঘড়ির দোকানও রয়েছে, জুতা বা স্যান্ডেলের দোকানও এখানে রয়েছে। আমরাও সবার সাথে কয়েকজন বন্ধু বান্ধব মিলে গিয়েছিলাম, আমরাও সবার সাথে ঘুরে ঘুরে দেখলাম। মানুষের ভিড় যেমনটি দেখছেন ঠিক তেমন ভিড় লেগেই আছে। বিশেষত বিকেল থেকে রাত 9টা 10টা পর্যন্ত এই ভিড় বেশি হয়। এই দোকানটিতে যেভাবে ভিড় দেখছেন ঠিক এইভাবে ভিড়। ঘর গৃহস্থালির জিনিসপত্র সহ সব ধরনের সামগ্রী এখানে রয়েছে। এই যে এই দোকানটিতে যেমন কিছু বিছনা চাদর রয়েছে, পাশের দোকানটিতে নানা মুখরোচক আচারের দোকান রয়েছে। এটি আসলে সবার পছন্দের তালিকার একটি মুখরোচক খাবার। সব বয়সের মানুষেরই পছন্দ। সবাই যে যার মতো করে।
দেখো না, আপনি দেখো না, আপনারা করলে একটু তো পিছাইতা, আপনি রাগ করেন কেন? সমস্যা কিটা আপনার?
এখানে খাবারের দোকান। দোকানটির পরেই রয়েছে খেলনার দোকান, গৃহস্থালির সামগ্রী। যে যার মতো করে পারছে, তাদের ক্রেতাদের ডেকে নিয়ে যাচ্ছে দোকানে। এই দোকানটিতে পিঠা বানানোর ফর্মা রয়েছে।
পিঠা কাটার মেশিন। কাটবো, কাটবো, পিঠাগুলো তাড়াতাড়ি হবে, মাঝে মাঝে দেখে দেখে বুঝে কিন্তু যাবে। ওরকমই বলছি, জলামারি, কষামারি, পাতলা মোটা রুটি করি, রুটির উপরে ডিজাইন, গুলো গুলো কাটিং হবে, কাটা কাটা ডিজাইন, মাঝে মাঝে করে খাবো, ডাকটাটা টান দিয়ে বক্সটা খালি করে নেব, ওপর থেকে এইভাবে কিন্তু বসা দিব। তাহলে আমরা এখানে বসে একটু টাচ করে নিব আর বাস করে এটা দিয়ে চাপ দিব। চাপে চাপে ডিজাইন হবে, বাড়তি রুটি কেটে যাবে, আস্তে ধীরে টান দিবে, রুটিগুলো হাতে নেবে, প্রত্যেকটা পিঠা কিন্তু চালু চালু কাটা যাবে, প্রত্যেকটা পিঠা আরো জোরে চাপ দিব, টিপ দিব, হিট হবে, লম্বা একটা খুঁটি আছে, ধরে একটা টান দিবে, প্রত্যেকটা পিঠা এরকম সাইজ করে বানানো যাবে। তাহলে পিঠার ঘরে পিঠা, পিঠার ঘরে পিঠা বলে যারা পারে তারা করে, পারে না কত মানুষ আফসোস করে, তাগো বাড়ি বাপুরা মানুষের বাড়ি বাড়ি নিয়ে দৌড় পারে। কয় মা।
রাফা গার্মেন্টসের পণ্য। প্রচার পাবলিসিটির জন্য রাফা
এখানে রয়েছে অনেক স্মৃতি বিজড়িত বাঁশের চুঙ্গায় ভরে এক জাতীয় একটি গুটি দিয়ে বন্দুকের গুলি। এখানে রয়েছে চিংড়ি মাছের পাকুড়া। এই দোকানটিতে রয়েছে কবুতরের বিভিন্ন জাতের কবুতর রয়েছে এই দোকানটিতে। বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে, যেমনটি আপনারা দেখছেন। এই দোকানটিতে আমরা ছোটোবেলায় এটা করেছি, এই যে ছোটো এয়ার গান নিয়ে এই ওগুলোর ফোটানোর ব্যবস্থা। এরপরে চিড়ামুড়ির দোকান।
এই চিড়ামুড়ির এবং বিভিন্ন ধরনের শুকনো মিষ্টি। এই দোকানটিতে বাবার সাথে ছোট্ট একটি মেয়ে এসেছে, ক্যামেরা দেখে সে তাকালো এবং সে সবাইকে স্বাগত জানালো। এরপরে যখন আরও সামনের দিকে গেলাম, আমরা ছোটোবেলায় এটা খেয়েছি, চমচম বলে এটাকে, অনেক স্বাদের। তো তাকে বললাম, "ভাই, কিছু চমচম দেন।" উনি আমাকে 20 টাকার চমচম দিল। চমচমের আসলে কালারটা অসাধারণ, দেখতেই মিষ্টি লাগে এবং অনেক লোভনীয়। তাই ওইখানেই একটু স্বাদটা নিয়ে নিলাম। অসাধারণ লাগলো, যেন সেই ছোটোবেলায় খেয়েছিলাম, সেই চমচমই খেলাম। তো সবাই ভালো থাকুন। রিকাবীবাজার সিলেট রথমেলা থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানাচ্ছি।